আজ আমরা এক নতুন খামারে বেড়াতে গেছিলাম। সেই খামারটি বেশ ভালোই লাগলো। বেশ বড় সড়ো খামার। সেখানে মাছের আছে আলাদা, ছাগল আছে, সেখানে গরু আছে। তাই আমরা আজ গরুর খামারটিতে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আসুন আপনার গরুর খামারটা দেখি। এখানে পঞ্চাশটির ওপর গরু আছে, তার মধ্যে গাই আর বাছুর আছে প্রথম ভাগে, আর অন্য একটা ভাগে আপনাদেরকে দেখাচ্ছি। আগে এই ভাগটা দেখুন, এখানেও গাই ও বাছুর, গাই আর বাছুর আছে। এই ঘরটি বেশ দশ ফুটের উপর উচ্চতায় আছে। ঘরের মুখটা একটু উঁচু আর দু সাইড নিচু। ঘরটির চারিদিক খোলামেলা, তাই এই ঘরের তাপমাত্রা খুব সুন্দর, হাওয়া বাতাস খুব সুন্দর আসা যাওয়া করে। এতে গরুগুলি সুস্থ এবং সবল সুস্থ সুস্থ সবল থাকে। এবার এই ঘরে কোনো ফ্যানের প্রয়োজন হয় না। দেখুন ঘরটা বেশ কত সুন্দর। মেঝেটা সিমেন্ট দিয়ে খড়খড়ে করা হয়েছে, দেখুন কত সুন্দর। এতে গরুগুলি রোদের সময় বাইরেও বাঁধা হয় এবং বৃষ্টির সময় ভিতরে বাঁধা হয়। এখন বৃষ্টির সময় তাই গরুগুলো সব ভিতরে বাঁধা আছে। তো চারিদিকে দেখুন দু সাইড কত ঢাল এবং একটু ঢাল করা হয়েছে, দেখা যাচ্ছে গরুর মূত্রগুলো গড়ে চলে যায়, একটা জায়গাতে চেম্বার করা হয়েছে, চেম্বারের মধ্যে জমা হয়ে যায়। এইগুলো আপনার গোবর যেগুলো আছে গোবরগুলোকে আপনার একটা জায়গাতে রাখা হয়, এগুলো গোবর সার তৈরি করা হয়। এখানে গরুগুলো দেখুন বাইরে বাঁধা হয় রোদের সময়। এবং এইদিকে মুরগি ছিল, সেই মুরগিগুলো অন্য জায়গায় শিফট করা হয়েছে। আবার বৃষ্টির পর আবার শুরু করবে। এর দ্বিতীয় ভাগ, দ্বিতীয় ভাগে দেখুন কিছু অসুস্থ গরু আছে, সেগুলোকে আলাদা করে বাঁধা হয়েছে, রাখা হয়েছে আলাদা করে, কারণ তাদের সুস্থ করার জন্য আলাদা করে রাখা হয়েছে, যাতে এই রোগটা যাতে অন্য গরুর কাছে না পৌঁছে। এখানে আছে কিছু একটু বড় বাছুর, এখানেও কিছু গাই আছে। এটা মূলত একটা ডেয়ারি খামার। এই খামারে গরুগুলো দেশি, তিন দিনে দু দুবারে দশ লিটার উপর দুধ দিয়ে থাকে এবং বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তাই দুধের চাহিদা কমে গেছে। ও তিন চার লিটার করে দুধ দিয়ে থাকে।